আজকে আপনাদেরকে খুবই মজার একটি ভিডিও দেখাবো। আপনারা যারা আপনার ইমো নিয়ে বিভিন্ন প্রকার প্রবলেমের মধ্যে রয়েছেন, আমি আপনাকে বলবো অবশ্যই আমার এই ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তার ক্ষেত্রে আপনারা অনেক কিছুই আজকে শিখতে পারবেন। তো বন্ধুরা, আমি প্রায় সময় এরকম প্রবলেমগুলো পাই, আমার ইমু হ্যাক হয়ে গিয়েছে, ইমো থেকে টাকা পাঠানোর জন্য বিভিন্ন বন্ধু ভাই আপনাকে ফ্রেন্ডের মধ্যে কল করতেছে বা মেসেজ দিচ্ছে যে কোনো নাম্বারে টাকা পাঠানোর জন্য। তো এই প্রবলেমগুলো হয়, এই প্রবলেমগুলো আপনি কিভাবে টোটালি আপনার ফোনে থেকে আপনি এটা থেকে নিরসন পাবেন, আজকে এই ভিডিওটা বা আজকে এই টিপসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা জানেন এই মুহূর্তে ইমুর মধ্যে অনেক প্রকার আপডেট চলে এসেছে বা এই আপডেটগুলা আমাদের ইমুকে আরো protect করতে আমাদেরকে সাহায্য করতেছে। তো আমি এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমি টোটালি এভরিথিং এই ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইমো আর কোনোদিন আপনার ইমো যদিও কেউ হ্যাক করে ফেলে আপনি কিভাবে এটা থেকে বাঁচবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, ডাইরেক্টলি আমরা প্রত্যেকবার যেভাবে কাজগুলো দেখাই আপনাকে ডাইরেক্টলি আপনার ইমোর মধ্যে চলে আসতে হবে। ইমোর মধ্যে আসার পর আপনার ইমোর এই বারটির মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা ডাইরেক্টলি এখানে চলে যাবেন ইমো সেটিং। সেটিং এর মধ্যে চলে যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে পেয়ে যাবেন ম্যানেজ ড্রাইভার। ম্যানেজিং ড্রাইভারের মধ্যে আসার পর আপনি যদি এখান থেকে মাল্টিপল ড্রাইভার যদি আপনার এখান থেকে চালু থাকে, তার ক্ষেত্রে আপনাকে এখানে উপরের মধ্যে দেখাবে মাল্টিপল ড্রাইভার। তো আপনি যদি এখান থেকে ডাইরেক্টলি মাল্টিপল ড্রাইভারটি যদি এখান থেকে বন্ধ করে দেন বা তাছাড়া অন্য কেউ যদি এখান থেকে ইউজ করে, আপনাকে এখান থেকে ফোনের নিচের মধ্যে দেখাবে কোন ডিভাইসের মধ্যে এটা এখান থেকে চালু করা বা কোন ডিভাইসের মধ্যে এটা এখান থেকে জয়েনিং করা। তো তার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন। আর আপনার এখানে যদি টোটালি নিচের মধ্যে কোনো প্রকার অন্য ডিভাইসের মধ্যে লগইন দেখায়, তার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি এখান থেকে ডিলিট করতে দিতে পারবেন। তো ইমো যাদের হ্যাক হয়ে যায় বা যাদের যে কোনো প্রকার প্রবলেমগুলো হয়, আজকে এই ছোট্ট এই টিপসটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার ইমো যদি অন্য কেউ হ্যাক করে, আশা করি আজকের এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে আপনারা এই জিনিসটা থেকে আপনারা অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।